আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ফ্রিজ ক্লিন করার জন্য, যেহেতু দুই একদিনের পরেই হচ্ছে কোরবানি ঈদ, তো কোরবানি দিব যেহেতু মাংস রাখা লাগবে, এই জন্য ফ্রিজটা ভাবলাম যে ক্লিন করে নেই।
আর ফ্রিজটা কিভাবে ক্লিন করলে ফ্রিজে গন্ধ হবে না এবং ফ্রিজে কোনো রকম কোনো বাজে স্মেল আসবে না, সব ট্রিক্স অ্যান্ড টিপ দিয়ে দেবো। তো আশা করি ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। যেহেতু এই ফ্রিজ সম্পর্কে অনেকে জানেন না ফ্রিজ কিভাবে ক্লিন করতে হয়, অনেকে হুইল পাউডার, সাবান বিভিন্ন কিছু দিয়ে ধুয়ে থাকেন। তো আমি কিভাবে ক্লিন করি সব সময়ের জন্য সেটা আজকে দেখিয়ে দেব। তো আমি প্রথমে এখানে সুন্দর পরিষ্কার দেখে ল্যাকড়া নিয়েছি, সুতি একদম পরিষ্কার ল্যাকড়া নিতে হবে। প্রথমত ফ্রিজটা অফ করে নিতে হবে, এক ঘন্টা পর হচ্ছে ক্লিন করতে হবে। এক ঘন্টা পরে হচ্ছে যে থালা বাসন ধুই আমরা যে ভিমবার দিয়ে, ওই ভিমবার দিয়ে সুন্দর করে একটা যে ওই যে জালি জালি ব্যাগ আছে ওই ব্যাগগুলি দিয়ে সুন্দর করে ক্লিন করে নিতে হবে ভিমবার দিয়ে। এই যে আমার ফ্রিজটা স্যামসাং ব্র্যান্ডের দেখিয়ে দিলাম। তো এই ফ্রিজটা হচ্ছে বিক্রি করে দেব, আমি পরে বলছি এই সম্বন্ধে কথা। এই তো আমি বাহিরে ভিতরে ধুয়ে নিয়েছি সুন্দরভাবে ভিমবার দিয়ে, তারপর হচ্ছে বাইরের সাইডও আমি ভিমবার দিয়েই পরিষ্কার করে নিলাম। তো ফ্রিজটা বেশ পুরাতন, অনেক বছরই, ফ্রিজের বয়স হচ্ছে তেরো চোদ্দো বছর, আমার বিয়ের আগের ফ্রিজ। তো এই এটা ঢিপ হচ্ছে ছোট, এই জন্য ফ্রিজটা বিক্রি করে দিয়ে বড় একটা ফ্রিজ কিনবো, যেহেতু আমার এই ঢিপে হয় না, অন্যের ফ্রিজেও রাখতে হয়। তো এই ফ্রিজটা সত্যি বিক্রি করে দেবো, সিরিয়াসলি বলতেছি, যদি কেউ কিনেন তাহলে যোগাযোগ করতে পারেন। এই তো আমার ক্লিন ডান হয়ে গিয়েছে। এবার হচ্ছে যে বক্সগুলো ধুয়ে নিয়েছিলাম ওই বক্সগুলো বসিয়ে দিচ্ছি। বক্সগুলি বসানোর পরে গেট আপটি চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর লাগে দেখতে মাশাআল্লাহ। মানে বাইরের সাইড একটু এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে, মানে দেখতে ভালো লাগে না, কিন্তু ভিতরের সাইড একদম নতুন লাগতেছে ক্লিন করার পরে। তো এই তো সবগুলি বক্স বসিয়ে দিলাম। তো ফ্রিজটা ধুইতে একটু সময়ের ব্যাপার, এই ফ্রিজটা আসলে ছয় মাস পর পর ধুয়ে নেওয়া ভালো, কারণ অনেক দিন পর হচ্ছে ফ্রিজে বাজে একটা স্মেল হয়ে যায়, কেমন যেন একটু গন্ধ গন্ধ হয়ে যায়। এর জন্য ছয় মাস পর পর ফ্রিজটা ধুইলে খাবার দাবার সব ঠিক থাকে। তো এই তো আমার ফ্রিজ হয়ে গিয়েছে। এবার একটা ট্রিক্স হচ্ছে, এই ফ্রিজটা ধোয়ার পরে এই লেবু কেটে দিয়ে দিলে ফ্রিজটা এত সুন্দর একটা স্মেল বের হয় এবং মাছ মাংস তরকারি যে কোনো কিছু রাখেন না কেন কোনো রকম বাজে কোনো স্মেল আসবে না, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এই লেবুটা দেওয়ার কারণে। তা আমি আপনাদেরকে বলবো অবশ্যই ফ্রিজ ক্লিন করার পরে হচ্ছে এই লেবু টুকরোগুলো দিয়ে দিবেন।
তো দেখবেন যে মাছ মাংস সব ঠিক আছে। আর ফ্রিজটা খোলার পরে সুন্দর একটা স্মেল বের হয়। তো এই তো দেখিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা দেখে কারো হেল্প হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। আর ফ্রিজটা কেউ কিনবেন কিনা সেটাও বলবেন। কেউ দুষ্টুমি করতে আসবেন না, সিরিয়াসলি ফ্রিজটা বিক্রি করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।